প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোন দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারা দিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাহ্লা প্রতি উত্তরে বলছিলেন সাহজ সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব দিবাদ মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করু না কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যাই এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে দিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরী হাত লাগছে লগ্নে একবার বাছাই করবে একবার আমরা বাছাই করি হুয়াজ তাবাকুম জাহিদ শুধু শুধু বলেন নাই যাহিদ উফিল্লাহ আদি উহ্মদে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায়া দে না সব লাগায় দেয় আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুম আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের পরে নিশ্চিন্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রাসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি কোরা আদম আলা ইসলাম থেকে কেয়ামতে সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছিয়া রসুল আল্লাহ সেই চিহ্ন কি গোল্লাম তোমাদের শেষদার জাগা দিয়া নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছিয়ে ঘুরতে থাকবে রিয়াদুসালহিনের কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা খাবে খাবে সেরেস তারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো পত্রিকা চিনবা তোমরা তো ওই সময় চিনাই না এটা আজকে নবী উন্নতে দাবি জানে না সেট জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি কর যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কসে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটির আত্মহত্যা কোন ঋণ করত সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস অ্যাঞ্জেলিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি এদেরকে সত্য ইটেই আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় একজনের এক কাপড় না দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহর রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসফি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শুনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে সেইয়া রসুল দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা জনের দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে আউয়াল বক্তে নামাজ পড়ানোর জন্য খোলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল ধরা চিমটি বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা